আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
চুরির চেষ্টা করতে গিয়ে ঘুমের দেশে চোর, শেষে বিদ্যুতের খুঁটিতে বাঁধা পড়ে ভাঙল ঘুম। হুগলির চকবাজার মোঘলপুরায় বন্ধ বাড়িতে তাণ্ডব চালাতে গিয়ে বেহাল দশা দুই চোরের। স্থানীয়দের সন্দেহ হওয়া মাত্রই একজন বিপদ টের পেয়ে দৌড় লাগালেও অন্যজন বেশ নিশ্চিন্ত। লেপ মুড়ি দিয়ে এমনভাবে ঘুমের ভান করছিল যেন নিজের বাড়ির বিছানায় বোধ হয়, কিন্তু সেই অস্কারযোগ্য অভিনয় কাজে এলো না। বাসিন্দাদের হাতেই পাকড়াও হলো চোর বাবাজি। এরপর শুরু হলো এলাকার বিশেষ আপ্যায়ন। কিছুক্ষণের উত্তম মধ্যম এবং শেষমেশ বিদ্যুতের খুঁটিতে বেঁধে পুলিশকে খবর। চুঁচুড়া থানার আধিকারিকরা এসে উদ্ধার করে নিয়ে যান ওই দুর্ভাগা বা বলা ভালো বুদ্ধিমান চোরকে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, যে বাড়িটিতে চুরির চেষ্টা হয় সেটি কয়েক বছর আগে প্রয়াত মোহন দাসের। তার মৃত্যুর 1.5 বছরের মধ্যেই প্রয়াত হন তার স্ত্রীও। একমাত্র ছেলে থাকেন চন্দননগরে। মাঝে মধ্যে এসে বন্ধ বাড়িটি খুলে দেখে যান। সেই ফাঁকেই পিছনের দরজা ভেঙে ঢুকে পড়ে দুই চোর। একতলা দোতলার ঘর লণ্ডভণ্ড, আলমারি ফেলে লক ভাঙা, সব মিলিয়ে বাড়ির ভিতর যেন ধুন্ধুমার কাণ্ড। আর এই বিশাল শব্দ শেষ পর্যন্ত চোরকে ধরায়। প্রতিবেশীরা ছুটে এসে যখন ধরে ফেলে তখনও তার মুখে গভীর ঘুমের ছাপ। শেষমেশ পুলিশের হাতেই তার ঘুম ভাঙে। তবে এবার জায়গা বালিশ নয়, থানার লোহার খাট। Bureau report, Kolkata Mirror.
ছিলে সেই বাড়িতে?
আরে হ্যাঁ কাকা, দুজনা ছিলাম। আমাকে বললো কাকা বাইরে লোহা আছে এখানটায় বাগানটায়। তো আমি আসলাম দাদা, ও দাদা ওদিকটা ঢুকে গেল, আমি দাঁড়িয়েছিলাম। তারপর লোকজন চিল্লালো দাদা, আমি ভয়তে পালাচ্ছিলাম, আমাকে ধরে নিল দাদা।
কদিন ধরে ছিলে?
আমি আজকেই এসেছি দাদা, আমি এখানটায় ভাড়াই থাকি।
আর একজন কতদিন ছিল?
আরেকজন আর ছিল সমী বলে।
কতদিন ছিল? তা কার বাড়ি এটা?
হ্যাঁ, জানি না কার বাড়ি। কাকা থোড়ি না ভাই, আমি লোহা রেখেছি ভাই, চ ভাই দুজন মিলে নিয়ে আসবো, তোকেও কিছু পয়সা দেবো।
লোহাগুলো কি চুরি করতে এসেছিল? তোমার বাড়ি কোথায়?
ইমামবাড়া।
ইমামবাড়া। আর একজনের বাড়ি কোথায়?
আরেকজনের বাড়ি এদিকেই থাকে দাদা, আমি ওর বাড়ি চিনি না, ওখানে আড্ডা মারি।
নাম কি ওর?
সমী, সমী।
আর তোমার নাম কি?
আমার নাম সোহেল।
সোহেল কি শেখ সোহেল?
হ্যাঁ।
এটা হ্যাঁ, এটা দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে বাড়িটা। যে মোহনদা বলে একজন থাকতেন, তার ওয়াইফ আর তিনি মারা গেছেন।
মোহন দাস।
হ্যাঁ, মোহন। তা ওর ছেলে এখন চন্দননগরে মামার বাড়িতে থাকে। তা মাঝে মাঝে আসে, দরজা টরজা খুললে একটু দেখলো চলে যায়। তা দীর্ঘদিন ধরে এরা ফলো রেখেছিল যে বাড়িটা বন্ধ আছে। তা কাল রাত্রির হবে বা আজকে ভোর সকাল একদম ভোর থেকে এরা তলায় দরজা ভেঙেছে, ভেঙে ক্লাসরুল গেটটা ভেঙেছে, ভেঙে ওপরে উঠেছে, উঠে এই দরজা ভেঙে এই আলমারি টালমারি ভেঙে তছনছ করে সব কিছু নিয়েছে। নিয়ে একজন পালিয়ে গেছে আর একজন পালাতে পারেনি। সে এই ঘরে বন্ধ করে, নিজেকে বন্ধ করে এখানে আলমারি এর তলায় কম্বলের তলায় লুকিয়ে শুয়েছিল। আমরা এখান থেকে ওকে রেস্কিউ করি।
কিভাবে আপনারা বুঝতে পারলেন কিভাবে?
আমরা আওয়াজ শুনে বুঝতে পেরেছি যে একটা ধূপ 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 আওয়াজ হচ্ছে। তখন আর কি আলমারি টালমারি ভাঙছিল, এই আওয়াজটা পেয়েছি। তারপরে যখন আমরা পুরো বাড়িটা ঘিরে নিয়েছি তখন ও বুঝতে পেরেছে যে আমাকে আর বেরোনোর পথ নেই, ও তখন বন্ধ করে দিয়েছে, আওয়াজটা হচ্ছে না। তখন আমরা পুরো বাড়িতে ভেতরে ঢুকে খুঁজেও পাচ্ছিলাম না। তারপরে এখানে এই ঘরে এসে পাই।
লাস্ট ওর ছেলে মোটামুটি কতদিন আগে এসেছিল?
ছেলে এর মধ্যে আমি আমার সঙ্গে দেখতে পাইনি আমি, তবে পাড়ার লোক বলছে মাসখানেক আগে এসছে।
মানে আজ কাল রাতেই এসছে কি করে বুঝছেন?
না,
মানে দুদিন আগেও তো ওরা থাকতে পারে এই ঘরের মধ্যে লুকিয়ে।
হ্যাঁ সেটাও হতে পারে মেবি, কিন্তু আওয়াজটা পেয়েছি আজকেই আমরা সকালে। এটা হতেই পারে, এটা মনে হচ্ছে না একদিনের পরিকল্পনা বা এই একা ছিল, একা ধরা পড়েছে বলে একাই ছিল এরকম না। একা কেউ এর এত কিছু করতে পারে না।
আপনারা চেনেন লোকাল ছেলে?
লোকাল ছেলে মানে ইয়ামবাড়া হাটমাঠের ওখানে বাড়ি ওর। এটা ইয়ে হলো, ওর বাবাটাকে চিনি।
কি কি পাওয়া গেছে এখানে?
এখানে কিছু টাকা, সোনা গয়না কিছু পাওয়া।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছেন, স্যার এসছেন।
আপনারা অভিযোগ জানাবেন? ওর ছেলেকে জানিয়েছেন? ছেলেকে?
হ্যাঁ, ছেলেটা এখনও জানানো, ওনার ফোন নাম্বারটা পাইনি, তবে জানানোর চেষ্টা চলছে, জানিয়ে দিচ্ছি।
কি নাম আপনার দাদা?
স্যার এসছেন। আমার নাম প্রিয়ব্রত সাধু।
সাধু।
হ্যাঁ,
ছেলের নামটা বলবেন ওর? মোহনবাবুর?
মোহনবাবুর ছেলের নামটা আমার।
তাহলে যেটা শুনলাম যে চুরি হয়েছে, এরকম ধরা পড়লো।
কজনকে ধরেছিল?
একজনকেই ধরেছিল, এটা একজনকেই দেখেছি আমরা।
চেনেন তাকে যে এসছিল?
না,
কি বলবেন, এরকম কি বাড়িতে আগের দিয়েই ছিল এরা মনে হচ্ছে ভিতরে ঢুকে?
সেটা বলতে পারবো না, আমরা তো এখানে পাড়ার নেই, আমরা ও পাড়ার আছি। কিন্তু বাড়িটা 1-1.5 বছর ধরে বন্ধ আছে। ওনার ওই বাড়ির যে মহিলাটা ছিল 1-1.5 বছর আগে মারা গেছে, তারপরে ওনার ছেলেটা ছিল, মাঝে মাঝে আসতো চলে যেত, থাকতো আর কেউ না বাড়িতে। তো এরকম এতদিন পরে এরকম হয়েছে,
শুনেছেন মানে যে চোর চুরি করতে এসেছিল সে বিছানায় কম্বল মুড়ি দিয়ে ঘুমোচ্ছিল?
সেটাও বলতে পারবো না। বাড়ির ভেতরে আমরা ঢুকিনি, কী করে বলবো?
কি নাম আপনার?
আমার নাম মমতাজ খাতুন।
সকালবেলা আমি এখানে দাঁড়িয়েছিলাম, আর এই দিদি কাজ করতে আসে পাশের বাড়িতে, উনি এসে বললেন যে এখন ধরা ঘরে চোর ঢুকে বসে আছে। আমি বললাম, কোন বাড়িটায়? তখন বলছি এইদিকে। হাত বাড়িয়ে পাশের একটা বাড়ি ছিল, আমি এসে মৈনাক মৈনাক করে ডাকছি, তো মৈনাকে মা বলছে ঘর খোলা আছে, কি হয়েছে বলুন। আমি তখন বলছি কি কোন ঘরে চোর ঢুকে বসে আছে জানো? তখন বলছে যে ওই ঘরটা, ওই ঘরটা যে দেখছি কেউ নেই, কেউ কোথাও নাই, একজন বয়স্ক লোক দাঁড়িয়ে আছে।
মানে হাফ গেঞ্জি পরে লুঙ্গি পরে। আমি তখন বললাম, কোন ঘরটা? বলছে এই ঘরটা। আমি তখন বলছি বাড়িতে কেউ নেই? বলছে না, বাড়িতে ওরা কেউ নেই। নিয়ে এই তো বছর আমি ওখান থেকে ঘুরে চলে এলাম। আবার আসার পর এরা এখানে বাড়িতে তিনজন রং করতে লাগতে যাওয়ার উপক্রম, সেই অবস্থায় বলছি যে কোন বাড়িতে চোর ঢুকে বসে আছে দেখ রে একটু। নিয়ে ওরা তখন গেল, গিয়ে দেখার পর যে বললে কাউ কিছু দেখতে পাচ্ছি না, একটা আওয়াজ হচ্ছে। সবাই মিলিয়ে এক কথাই বলছে যে ঘরের ভেতর হুড়ুম হুড়ুম গুড়ুম গুড়ুম করে আওয়াজ হচ্ছে। আমি তখন পাশ থেকে বলে ফেললাম কোনো অ্যাবনর্মাল মানুষ ঢুকে পড়ে না তো, নাহলে দিনে বেলা হয়ে গেছে, সেই লোকটা এখনও ঘরের ভেতরে আছে। এইটা বলে আমরা ওখান থেকে চলে এলাম। তারপর মোটামুটি প্রথমে 2-5 জন জড়ো হলো, তারপরে 20-30 জন জড়ো হলো, তারপরে 50-60 জন জড়ো হলো, তারপরে 100-র ওপর লোক জড়ো হলো। তীর্থবসরে সেই ছেলেগুলো তখন সাহস পেয়ে গেল, বাড়িতে ঢুকলো। ঢোকার পরেতে ওই ওকে ডেকে নিয়ে এলো, সবাই উৎসাহিত করতে লাগলো, এটা জাপানের ছেলে, জাপান। নিয়ে জাপানের বাবার না,
জাপান কি বাবার নাম? মানে কি ও বিছানায় শুয়েছিল বলছে লেপ মুড়ি দিয়ে,
না না শুয়ে থাকে না,
লেপ মুড়ি দিয়ে শুয়েছিল,
ওইটাই বললে। তাহলে তোষক যদি দিয়ে তার মাথায় শুয়ে রইবে, তার মাথায় অত পাতার কুচি এলো কি করে? নিম পাতার গাছের পাহাড়ি নিমের পাতাগুলো মাথায় জটা হলো কি করে?
ওটা নামার সময় পড়েছে বলছে।
আচ্ছা যাই হোক, এই অবসরে এই হলো। তারপরে সেই মারধর করতে লাগলো। ওর যা শরীরের অবস্থা, ওকে দু চাপড় দিলেই শেষ হয়ে যাবে, মারপিট করিস না, তার জন্য পুলিশে খবর দেওয়া হয়েছে, ওরা আসছে। এবার এসে হয়তো পুলিশ এসেছিল নাকি দেখিনি আমি, আমার নিজে কাজে ব্যস্ত ছিলাম। তারপর হয়তো পুলিশ এসছে, পুলিশ এসে নিয়ে চলে গেল। এই হচ্ছে ব্যাপার।
কি বলবেন, এর আগে এরকম ঘটনা ঘটেছে এখানে?
না না এখানে ওই মানে প্রায় সময় এর তার ঘর থেকে মোবাইল হয়তো টুক করে ঢুকলো, নিয়ে চলে যায়, এভাবে চলে।
কি নাম আপনার দাদা?
আমার নাম সুকোমল চক্রবর্তী, নিত্য মঠের পূজারী।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.